আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় চাচা, মঞ্চে উপস্থিত গাবতলী পৌরসভার সুনামধন্য মেয়র সাইফুল ইসলাম, মঞ্চে উপস্থিত মজিদ ভাই, কৃষিবিদ মজিদ ভাই সহ উপস্থিত কৃষিবিদ বৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকাবাসী, আমি সবাইকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে দুটি কথা শুরু করছি। আপনারা সবাই আমার সামনে যারা উপস্থিত, সবাই আমার কাছের মানুষ, সবাই আমার প্রিয়জন, সবাই আমার এলাকাবাসী। আপনাদের সুখ দুঃখের যে সব সময় খবর রাখে, আপনারা অনেক সময় জানেন না জনাব তারেক রহমান আপনাদের কতটুকু পছন্দ করেন, জনাব তারেক রহমান আপনাদের কতটুকু ভালোবাসে, জনাব তারেক রহমান আপনাদের কতটুকু মনে রাখে আপনারা নিজেরাও জানেন না। যখনই কথা হয় আছে এই প্রতিষ্ঠান কিভাবে চলতেছে, এই প্রতিষ্ঠানটা আরো ভালোভাবে কিভাবে চালানো যায়, ওই এতিমখানা ঠিক মতো খাদ্য পাচ্ছে কিনা, ওই এতিমখানা ঠিক মতো লেখাপড়া হচ্ছে কিনা, আপনারা জানেন না, কারণ এই কথাগুলো আপনাদের কানে পৌঁছে না। আমি বুঝি সে কতটুকু ভালোবাসে আপনাদের, কতটুকু সম্মান করে, কত শ্রদ্ধা করে। জনাব তারেক রহমান উনি একজন আসলে মানবিক নেতা। এসব কাজে কিন্তু উনি প্রচার বিমুখ, কখনোই নিজেকে সে জাহির করে না। সুদূর প্রবাসে হাজার হাজার মাইল দূরে থেকে মনটা তার পড়ে থাকে এখানেই। সাইফুল বলেছে, মনটাও কিন্তু তার পড়ে থাকে এখানেই। আজকে প্রায় পনেরো ষোলো বছর হলে উনি এক মুহূর্ত ভোলে না গাবতলী তথা বগুড়াবাসীর কথা। সব সময় আপনারা যদি বগুড়া শহরে যান, শহীদ খোকন পার্কে একটি গাছ ছিল, জয়তুনের গাছ। এই জয়তুনের গাছের ইতিহাসও তার মনে আছে। শহীদ খোকন পার্কে যখন এই জয়তুন গাছটি কর্তন করার সমস্ত আয়োজন করে ফেললেন। সেদিন তারেক রহমান ওখানে একটি নতুন শহীদ মিনার ওপেনিং করতে গেছিলেন। তাই ওই গাছ কাটার আয়োজন দেখে উনি এটা ধরে বসেন, ওই জয়তুনের গাছটি। তখন উনি বসেন, গাছটি কি রাখা যায় না? তখন ওর মধ্যে একজন বয়স্ক মানুষ বলে যে ভাই, এটা অনেক পুরনো গাছ। তখন তার কাছে গাছটির ইতিহাস শুনে বলে যে না, এই গাছটি কাটা যাবে না, এটি আমাদের মানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, এটা কাটা যাবে না। উনি কিন্তু গাছটি রক্ষা করেছিলেন। যদিও গাছটি কিছুদিন আগে ঝড়ে পড়ে গেছে, তারপরে আওয়ামী লীগের লোকজন কেটে কুটে ভাঙবো করে খেয়ে ফেলছে আর কি। এখন একটা গাছের ইতিহাস দিয়ে বোঝালাম যে বগুড়ার একটা গাছেরও সে খবর রাখে, তো ওই গাছটির কি অবস্থা? তাহলে আপনারা তো মানুষ, আপনারা কেউ না কেউ তার রক্ত না হলেও কোনো না কোনো দিক দিয়ে তার পরিচিত, কোনো না কোনো দিক দিয়ে তার কাছের। উনি যেহেতু আমাদের অত্র এলাকার মানুষ, কিন্তু মানুষেরই আত্মীয়, মানুষেরই মধ্যে মানুষ বসবাস করে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আপনার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, কোনো না কোনো দিক দিয়ে আপনাদের বন্ধন আছে। তারেক রহমানেরও বন্ধন এখানে আছে এভাবেই। সে কিন্তু আপনাদেরকে আপনার আত্মীয় চেয়েও কম দেখে না। উনি আমাদের সবসময় ভালো কাজের নির্দেশনা দেন, এটা করো ওটা করো। শীতার্ত আপনারা মানুষ, শীতে কষ্ট পান। আমি নিজেও আজকে প্রথম রাত অতিবাহিত করলাম, আমি নিজেও শীতে কেমন তীব্র শীত শেষ রাতে পরে আমি দেখেছি, আমি নিজেও কেঁপেছি আর কি। পরে ডাবল লেপ দিয়ে আমি নিজের শীত নিবারণ করেছি। তো উনি এটা জানতে পেরেছেন। পরে আমার ছোট ভাই এখানে আমিনুল্লাহ আছে সহ কৃষিবিদ নেতৃবৃন্দ আমাকে বলে, আমরা যদি এটা আগে আসি আপনারা কি সম্মত আছেন কিনা। তখন আমি আমিনুল সহ এখানে সুজা আছে, মজিদ ভাই আছে, তারপরে মেহেদী ভাই আছে, ওনাদের সাথে আলাপ করে জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের মাঝে আজকে এই কম্বল বিতরণ করছি। তা আমি ধন্যবাদ জানাবো কৃষিবিদদের যে তারা এই আয়োজন করেছে জনাব তারেক রহমানের পক্ষে। আর ধন্যবাদ জানাবো আমার সামনে উপস্থিত এলাকাবাসীকে যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। কম্বল বড় কথা না, আপনাদের সাথে সবার আই কন্ট্যাক্ট হলো, আমার চেহারা দেখলাম, আমার খুব ভালো লাগতেছে। আমি বক্তব্য বাড়াবো না। সর্বশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনাদের কাছে দোয়া চাবো। আর তার সহধর্মিণী বেগম খালেদা যে অসুস্থ, বেগম খালেদার জন্য সবাই নামাজে পড়ে, মুসলমান ভাইরা নামাজে পড়ে, হিন্দু ভাই বা অন্য ধর্মের থাকলে আপনারা আপনাদের মতো করে তার জন্য দোয়া করবেন। সে হয়তো সম্প্রতি দেশের বাইরে চিকিৎসার জন্য যাবেন, সেজন্য আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমাদের মতো মঞ্চে বক্তব্য দিতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করে।
এই ধরনের কম্বল বা খাদ্য বিতরণ হয়েছে, বিএনপি বেছে বেছে তা থেকে বাদ দিয়ে অন্য সবাইকে দান করা হয়েছে, আমাদেরকে দেওয়া হয়নি।
করে আমাকে দিন। বাঁকা করে তুলবি, খাড়া করে না।
আর আমাদের একটা বৈশিষ্ট্য, আমরা যখনই যেখানে যাই কিছু বিতরণ করি, সেটা আবার জনসাধারণকে আমরা দিই যাদের প্রয়োজন আছে।
যে আজকে তারেক ভাই সারা বাংলাদেশে যে একত্রিশ দফা যে কাজ করতেছে, সেই কাজের সঙ্গে রুহুল ভাই জড়িত। এর জন্য আমরা নিজেরাও গর্ববোধ করি যে আমাদের এলাকার ভাই রুহুল ভাই এই কাজের সঙ্গে জড়িত।
স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার এখানে আমি এটা বলতে চাই যে গাবতলীতে যার নারী প্রথা রয়েছে বগুড়ার।